গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা বলো? আমি ভালোই আছি, বিন্দাস আছি একদম। তোমরা কেমন আছো জানি। সকালবেলায় দেখো ব্রেকফাস্ট, এখন বাজে দশটা, তো আমি ব্রেকফাস্ট রেডি করছি। আজকের ব্রেকফাস্টে আছে ডিম সেদ্ধ, দেখো হাফ বয়েল করেছি, আর এখানে কাজু
বাদাম। তো কাজু বাদামটা আমরা ইদানিং বেশি খাচ্ছি,
যখনই কিনে আনছি এক কিলো করে আনছি, কারণ বেশি আনলে না নরম হয়ে যাবে, ভালো থাকবে না। তো ব্রেকফাস্ট দিয়ে এসে আমি বানাবো আমার ব্রেকফাস্ট। তো আমার ব্রেকফাস্টে কি আছে চলো তোমাদের দেখাই। আমার ব্রেকফাস্টে আছে অমলেট, আর এটা হচ্ছে ম্যাঙ্গো জুস। এর মধ্যে অবশ্যই দই আছে, টক দই আছে, আর দিলাম বরফ। আমি ডাইরেক্ট ফ্রিজের কোনো কিছু খাই না, মানে কোনো কিছু বলতে জল খাই না। তো এখানে নিয়েছি টক দই, আমার তো ভীষণ ফেভারিট টক দই, তোমরা জানো। আর দেখো দইটা কত সুন্দর আমি বসিয়েছি, দারুণ হয়েছে দই পাতাটা আমার খুব দারুণ হয়। আর এখানে নিয়েছি দু পিস পাউরুটি আর দুটো অমলেট। বাবা খেতে পারবো তো আমি?
তো গাইস এত কিছু কিন্তু আমি খেতে পারিনি, আমি পাউরুটি খাইনি, এক পোচ খেয়েছিলাম আর ম্যাঙ্গো জুসটা খেয়েছিলাম, আর দইটা খেয়েছিলাম একটু পরে, এক ঘন্টা পরে। তারপর চলো আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে দুধ জাল দিয়েছি, এই দুধটা হচ্ছে আবার দই বসাবো। শুধু দই খাওয়ার জন্য এক কিলো করে দুধ নিচ্ছি। দই গরমে দই খাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে। তারপর এখানে চলে আসলাম রান্না করতে। এখানেই আলু ভাজা করেছি, একটু ডুমো ডুমো করে কেটে
পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, গোটা গোটা পোস্ত দিয়েছি। তারপরে এখানে রান্না করব সয়াবিন। সয়াবিনটা দেখো এরকম কৌটার মধ্যে করেই থাকে। এই সয়াবিনটা খেতে অনেক সুন্দর। আর সয়াবিনগুলো ছোট ছোট, বড় সয়াবিনের মতন না, মানে একটু ছোট, কিন্তু খেতে হেভি টেস্টি, হেভি নরম হয়। তো ফার্স্টে ভেবেছিলাম হাফটাই রান্না করি, তো সয়াবিন আমার ভীষণ ফেভারিট, তো পুরোটাই রান্না করে নিলাম, অনেকটা হয়েছিল সয়াবিন। তারপর দেখো এখানে গরম জল বসিয়ে দিলাম,
মানে জলটাকে গরম বসালাম। তো এদিকে আমি জলটা দিকে গরম হতে থাক, আর এদিকে আমি চলো আলু কেটে নেব। ভেবেছিলাম তিনটে আলুই দেবো, তারপর আলু তিনটে দিনই দুটো আলু দিয়েছিলাম, কারণ আলুর পরিমাণটা বেশি হয়ে যাচ্ছিলো। তো চলো আলুটা ছাড়িয়ে কুচু কুচু করে কেটে নিলাম, না একদম কুচু কুচু করে কাটিনি, বড় করে কেটেছি। তো চলো দেখতে থাকো আর আমার ব্লগটা। তো আমাকে একজন কমেন্ট করেছে, দে তোকে তোকে ব্লগ দিতে হবে না। কেন কেন ব্লগ দেবো না? তোর কথাই তোর খাই না পড়ি, আমার ইচ্ছে, আমি কি করব না করব, আমার ফোন, আমার ওয়াইফাই, ওয়াইফাই কত ব্যালেন্স মারি জানিস? ওয়াইফাই আমি অনেক দিনের ব্যালেন্স মারি, আমি ব্যালেন্সগুলো কি এমনি এমনি করতে পারি? তাই বলছিলাম আমার ফোন, আমার নেট, আমার সব কিছু, আমি কাজ বাজ করি কষ্ট করে, আমি কি করব না করব সেটা তোর কাছ থেকে শুনবো, আমি তোর কথা শুনবো? বন্ধ করে দেবো আমি?
ভারী
কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারলেই হয়ে যায়। একজন কমেন্ট করেছে তোকে কেউ পছন্দ করে না। কেন রে? আমি কি বলেছি আমাকে পছন্দ?
তোর হাতে পায়ে ধরতে গেছি নাকি? তুই আমাকে পছন্দ কর, আমার ব্লগ দেখ, দেখিস না, ঢুকিস কেন আমার ব্লগের মধ্যে? আমার ভিউজের দরকার নেই, তুই ঢুকবিস না, ঢুকলে তো আমার একটা ভিউজ হয়ে যাবে, তাই না? ঢুকিস না।
ভাবি তোদের রিপ্লাই দেবো না, তবুও দিয়ে দিই।
দেবো না, কেন দেবো না বলতো, দিয়েই দেবো। আবার অনেকে কমেন্ট করছে কথাবার্তা কেমন, কথাবার্তা তো ওই বাজে কমেন্টের জন্যই তো কথাবার্তাগুলো বলতে হয়। বাজে কমেন্টের রিপ্লাই না দিলে না তোরা পেয়ে বসিস। ওই যে আজকে একটা দিদিভাইয়ের নাম নেবো না, আজকে একটা দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম, ওর ভিডিও আমি সবসময় দেখি শুরু থেকেই, ওর ভিডিওই আমি ফার্স্ট দেখি। আজকে যেমন ওই দিদিভাই ভিডিওর মধ্যে বলছিল নেগেটিভ কমেন্টের উত্তর না দিয়ে দিয়ে না ওই নেগেটিভ ভিউয়ার্সরা পেয়ে বসে। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা আছে। আর একজন আমাকে কমেন্ট করেছে আমার নাম যা তার নামও তাই, সে আমাকে একটা বাজে কমেন্ট করেছে, কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি। এরপরে যদি তুই আবার কমেন্ট করিস না, ওই কমেন্টটা নিয়ে কী করবো বুঝতে পারছিস? তোর ঠিকুজি গোষ্ঠী আমি বের করে আনবো, তোর কোথায় বাড়ি বুঝতে পারছিস? এখন সবাই যেটা করে আমিও সেটা করব, বাজে কমেন্ট করতে আয়। তো গাইজ দেখো, ফার্স্ট আলু ছাড়তে গিয়ে মানে হাতটাকে পট করে সরিয়ে নিয়েছি। আমার ভীষণ ভয় লাগে তেলের মধ্যে যাই দিতে চাই না কেন, আমার ভীষণ ভয় লাগে। তো আরেকজন আমাকে কমেন্ট করেছে গাইজ গাইজ বলছে, কেন ভাই কেন আমি গাইজ গাইজ বলবো না, কেন বলবো না? যারা বুড়ো মানুষ তারাও গাইজ গাইজ বলছে, আমি কেন বলবো না গাইজ? গাইজ বললা কি পাপ নাকি? আবারও বলবো। তো গাইজ দেখো, তোমরা যত পারো যত খুশি নেগেটিভ কমেন্ট করো, কারণ তোমরা তো নেগেটিভ মানুষ, নেগেটিভ কমেন্ট করার জন্যই আছো। আবারও বলছি, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ডায়লগটা মনে পড়ছে, কিচ্ছু যায় আসে না মনে করো।
তো যাই হোক, চলো এবার একটু সাহিত্যিক গল্প করি। মানুষ প্রশংসা করে লোভে, কিন্তু
এটা ভুল কথা। মানুষ প্রশংসা করে ভালোবেসে, তার খারাপ কাজগুলোকে ঢেকে দেয়, তার ব্যবহারগুলো কাউকে বুঝতে দেয় না। কেন জানো? শুধু তাকে ভালোবাসে বলে। কিন্তু এটা করা ভুল, আমার যেটা মনে হয় একদম ভুল কাজ করা বলে।
সমালোচনা
করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। দাঁড়াও দাঁড়াও, অন্য কারোর কথা বলিনি, আমি আমার কথা বলেছিলাম, যেটা আমি করেছি
নিজের স্বার্থ সিদ্ধি লাভ করার জন্য, তাই না তোমাদের ভাষায়?
একদম, এই জন্যই তো তাকে ঠেলে ঠেলে সেইখানে পাঠিয়ে দিয়েছিলাম, তাই না? আমার যদি সেই ইচ্ছেটাই থাকতো না, তাহলে ঠেলে ঠেলে তাকে পাঠিয়ে দিতাম না, বুঝলে গাইস? কি বলো তো, জীবনে কিছু জিনিস একদম নিজের মতন করে ছেড়ে দিতে হয়, যা হবার এমনিই হবে। অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। যখন বৃষ্টি হয় আমরা ছাতা মাথায় দিয়ে যাই, বৃষ্টি যখন থেমে যায় তখন ছাতাটাকেও বোঝা মনে হয়, তখন মনে হয় ভিজে ছাতাটা কোথায় রাখবো, ব্যাগের মধ্যে রাখলে ভিজে যাবে, আর হাতে করে নিয়ে বয়ে বেড়াতে অস্বস্তি লাগবে। কারণ মানুষ উপকারী জিনিসকে বেশিক্ষণ মনে রাখতে পারে না, থেমে তো কিছুই থাকে না। কিন্তু একটা কথা কি জানো তো গাইস, কি থাকে জানো তো? ভালো মন্দ স্মৃতিগুলো থাকে। যতদিন তুমি থাকবে ততদিন তোমার মধ্যে সেই ভালো মন্দ স্মৃতিগুলো ঘোরাফেরা করবে।
বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়,
জীবনের কথা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়।
সেই
গল্পের বই সবাই পড়তে পারলেও অর্থ বোঝার ক্ষমতা কারো নেই।
অপমানিত হয়ে যদি হেসে হেসে বেরিয়ে আসো তাহলে বুঝে নিও।
তো চলো, ভীষণ গরম লেগে গেছে, আমি এখানে একটু দই খাচ্ছি, প্রায় হাফ গ্লাস দই নিয়ে নিয়েছি আর জল। তো এটা আমার গরমের সময় ফেভারিট। তো দেখো একদম গোফে লেগে গেছে, তো পরে খাচ্ছি। চলো ওদিকে তরকারিটা নাড়তে হবে। তো আজকে কি কি রান্না করেছি তো চলো একবারে খাওয়ার সময় তোমাদের দেখাবো। তো আমার তরকারিটা কষা হয়ে গেছে, আর ওখানে ভাতের জন্য জল বসিয়েছি। গরম জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। ওটা হচ্ছে সয়াবিন রান্না হচ্ছে, সয়াবিন আমার ভীষণ ফেভারিট। তো চলো, আর ওদিকে আরেকটু জল দিয়ে দিলাম, যেহেতু জলটা আমি নিয়ে নিয়েছি এদিকে দু বাটি মতন। তো চলো দেখতে থাকো। আর এদিকে কি করছি জানো তো, এদিকে আমি
তো রান্না করতে করতে আমি কিছু বাসন ধুয়ে নিয়েছিলাম, এখনও দুটো রয়েছে, তো সেই দুটোই আমি মেজে নিচ্ছি। এইভাবে কাজ করলে কি হয় জানো তো বন্ধুরা,
কাজটা আমার অনেকটা এগিয়ে যায়। তো চলো বাসনটা মেজে নিই, তারপরে হচ্ছে ভাত সবজিটা নামিয়ে নিয়ে আমি আবার রান্না করে ক্লিন করে নেব। তো দেখতে থাকো। আর এখানে চিমনি চলছে, জানি না কতটা কি আওয়াজ বুঝতে পারবে তোমরা। যাই হোক, ওখানকার আমি মেন আওয়াজটা আমি বন্ধ করে দেবো, ভলিউমটা কমিয়ে দেবো। এখন আমি কটার সময় ভয়েস দিচ্ছি জানো তো গাইস, এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ। তো আমি দশটা চল্লিশে আমি শর্টস দিই মাঝে মধ্যে, তো আজকে দিতে ভুলে গেছি, এখনই শর্টস পোস্ট করলাম, তারপরে আবার আমি ভয়েস দিতে শুরু করলাম। তো আমার এই ভয়েসগুলো
কেমন হচ্ছে জানি না, নিজেরটা নিজের অত বোঝা যায় না। তো আমি শর্ট ভিডিও বানাতে বানাতে
এরকমভাবে ভয়েস দিতে অভ্যাস হয়ে গেছে, কিছুতেই চেঞ্জ করতে পারছি না।
কিছুদিন ধরে
আমি শর্টস দিচ্ছি, তিন মাস আমি প্রায় ভিডিও দিইনি কোনো, আর আমি শর্টস দিচ্ছি কিছুদিন ধরে।
শর্টসের ভয়েসগুলো আমি এমনই দিই তো তেমনই হয়ে যাচ্ছে, কিছুতেই অন্যরকমভাবে পারছি না। আগে যেভাবে আমি ভয়েস দিতাম আর ক্যামেরার সামনে নিয়ে কথা বলতে তো একদম অসুবিধাই হচ্ছে।
because অনেকদিন আমি ভিডিও দিই না, তো আমি ট্যাগ দেওয়াই ভুলে গেছি। তিন মাস ভিডিও দিই না, আমি ট্যাগ কিভাবে দিতে হয় সেটাই ভুলে গেছি, বেল এইসব কিছুই ভুলে গেছিলাম।
থাম
তারপরে চেষ্টা করে করে আবার শিখে গেছি। তো যাই হোক কেন, তিন মাসের অভ্যাসটা ছিল না, সেই কারণেই আমার এমন ভুলভ্রান্তি হচ্ছে। তো চলো দেখো, আমার এখানে সয়াবিন রান্নাটা হয়ে গেছে। তারপরে এবার দেখো আর এক গ্লাস আমি ঘোল খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, ঘোল খাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছে আমার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ গো, আমার মাথা খারাপ হয়ে গেছে, তাই তো আমি ঘোল খাচ্ছি।
আর এখানে দেখো কতগুলো কলা এনেছে, আর এই কলাটা খেতে ভালো লাগে, আর মিষ্টি দই এইটা। তো দইটাকে ফ্রিজে রাখবো, আর কলাগুলো এখানেই থাকবে, পুজোর জন্য দুটো তুলে রাখতে হবে। জানি না আর কেউ কমেন্ট করেছো কি না, আমি পাগল হয়ে গেছে, আমার মাথা খারাপ হয়ে গেছে, অত কমেন্ট ফলো করি না।
আমি
যদি কখনো সামনে চলে আসে তখনই দেখি, এছাড়া আমি কমেন্ট ফলো করি না।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, রান্না করে একদম রান্নাঘর ক্লিন করে রেখে আসলাম। তো আজকে রান্না করিনি বেশি কিছু, সয়াবিনের তরকারি আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা। তো একটা জিনিস দেখাবো তোমাদের, চলো। আমি মনে হয় পাঁচ মাস ধরে দেখে যাচ্ছি এটা একইভাবে একটা কাক কি করে, চলো তোমাদের দেখাচ্ছি, তারপরে কথা বলবো।
যা কাকটা তোমাদের দেখানো হলো না, কাকটা কি করছিল, তো চলো দেখাবো কি করে রোজ রোজ। তো এখানে কালকে দেখাবো। আর এখানে দেখো আজকে রান্না করেছি সয়াবিনের তরকারি, আর হচ্ছে মাছ পাতাই, আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা।
বন্ধুরা সন্ধে অনেক সময় হয়ে গেছে, এখন কটা বাজে জানো তো? এখন সাড়ে নটা বাজে। আমি টাইমটা দেখে নিলাম। আর ওদিকে হচ্ছে দুধ জাল হচ্ছে, আর আমাদের রাতের ডিনার হয়ে চলে এসছে বাজার থেকে। তো কি ডিনার এসেছে তোমাদের দেখাবো। আর কখন সন্ধে দিয়েছি জানো, এখনও প্রদীপ জ্বলছে। বেশি করে তেল দেওয়া হয় না, ঘরের অন্ধকার ঘরে প্রদীপ জ্বলে খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথে একটু ঠাকুর ঘরটা শেয়ার করে দিই। তো দেখো এই যে প্রদীপ জ্বলছে, এখনো বেশি করে তেল দিই তাই ভাল লাগে। আর এই তুলসী পাতা বেশি করে এনে জলের মধ্যে রেখে দিই, অনেকদিন যাবে। চলো আমাদের রাতের ডিনারে এটা কি আছে জানি না, তো দেখবো। চার প্লেটে এক দুই তিন প্লেট, তিন প্লেট, সরি তিন প্লেট, মনে হচ্ছে যেন চার প্লেট দেখতে। তো চলো কি আছে ডিনারের সময় তোমাদের দেখাবো। আর এখন এটাকে রেখে দেবো কোথায় বলো তো, যাতে গরম থাকে। গরম তো এমনিতেই থাকবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। সাড়ে নটাটা একটু বেশি বেজে গেছে, কারণ দুধ যখন জাল দিই তখন হচ্ছে সাড়ে নটা বাজে। তো অনেক সময় দুধ বসানো হয়ে গেছে, এখন প্রায় পৌনে দশটা বাজে। তো চলো দুধটা ভালো করে জাল দিই। ওইটাই করে দুধ এসেছে। আর এই যে এখানে এখানে হচ্ছে এটা দিয়ে একটা দিয়ে টক দই বসাবো, একটা দিয়ে মিষ্টি দই বসাবো, কারণ আমি টক দই ভালোবাসি। আর
তো চলো এখন আমরা ডিনার করতে যাব। তো আমাদের রাতের ডিনারে কি আছে চলো তোমাদের খুলেই দেখিয়ে দিচ্ছি। একটু একটু তো বুঝতেই পেরে গেছো, এখানে আছে চাউমিন। তো কি চাউমিন, তো চলো খুলে দেখা যাক পুরো প্যাকেট থেকে, থালায় ঢালবি। তো এখানে হচ্ছে এগ চিকেন চাউমিন। তো চলো টাটা, বাই, গুড নাইট।